বন্ধুগণ আমার, ভাইরা আমার, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এক নম্বর মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। দুই নম্বর আল্লাহ তাআলা মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তিন নম্বর সন্তানের জন্য পিতামাতার দোয়া, সন্তানের জন্য যদি পিতামাতা দোয়া করেন ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এক নম্বর মাজলুম ব্যক্তি বলছি, মাজলুম যার উপরে জুলুম করা হয়, কেউ যদি কারোর উপরে জুলুম করেন, তারপরে অত্যাচার করে, নির্যাতন করেন, যার উপর নির্যাতন করা হবে ওই ব্যক্তি মাজলুম। ওই মাজলুম ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। দুই নম্বর মুসাফির ব্যক্তি, যারা আল্লাহর রাস্তায় যায়, সফর করে, এরকম মুসাফির ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা কবুল করেন। তিন নম্বর সন্তানের জন্য পিতামাতার দোয়া, পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করেন ওই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। যেন প্রতিটি সন্তানের উচিত তাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করা এবং পিতামাতার জন্য দোয়া করা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আল্লাহ তাআলা কোরআনের ভিতরে শিক্ষা দিয়েছেন।